আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছো তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। আমি আমার চ্যানেলে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি, একেবারেই ছোট, আবার হচ্ছে একেবারে প্রথম আজকে আমি আমার চ্যানেলটা আমি নতুন খুলেছি। আর এই নতুন চ্যানেলে আমি আজকে প্রথম একটা ভিডিও ছাড়তেছি, ভিডিও আপলোড করতেছি। আশা করি তোমরা আমার এই পথ চলা, এই কঠিনতম কঠিন পথ চলায় তোমরা অবশ্যই আমার সাথে থাকবে, আমার জন্য দোয়া করবে। আমি তোমাদের দোয়ায় সহযোগিতা আমি সামনে যেন এগিয়ে যেতে পারি, এটাই তোমাদের কাছে চাওয়া। আর তোমরা আমাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবে। আমি যে ভিডিওগুলাই ছাড়ি না কেন তোমরা অবশ্যই আমাকে ভিডিওগুলো দেখিয়ে দিবে। ইনশাল্লাহ তোমাদের সহযোগিতা আমি অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আজকে আমার চ্যানেলে আমি নতুন একটা ভিডিও দিচ্ছি, আর আজকেই ফার্স্ট ভিডিও দিচ্ছি। আর এই ভিডিওটা হচ্ছে আমার বড় আপার বাসায় ঢাকাতে। আমি ঢাকায় আসছি বড় আপার বাসায় ঈদের ছুটিতে আর কি বেড়াতে আসছি। ঈদ আমার বাসাতেই করেছি, কিন্তু ওরা আমার বড় আপারা দেশে চলে গিয়েছিল। দেশে থেকে আসার পরে আমি ওদের সাথে দেখা করতে আসছি, আমার বোনের ছেলেদের সাথে দেখা করতে আসছি। আর এই তো আমি না আমার বাসার থেকে আমার বোনের ছেলেদের জন্য হাড় নিয়ে আসছিলাম, কুরবানির গরুর হাড় আর কি। সেটা ওরা খুবই মজা করে খায়। আর এটা বড় আপা নিহারি রান্না করতেছে। আর আমি আজকে একেবারে সহজ পদ্ধতিতে নিহারি রান্না করে দেখাবো, একেবারেই সহজ পদ্ধতিতে। যদি আমার বড় আপা রান্না করতেছে, আমি শুধু ভিডিও করতেছিলাম। আর বড় আপা কীভাবে মানে অনেক সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণগুলো দিয়েই আজকে নিহারিটা রান্না করতেছে। আর বড় আপার হাতের নিহারি রান্না, এটা তো আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, অনেক অনেক মজা হয়েছিল। কত যে টেস্টি হয়েছিল সেটা আপনাদের বোঝানো যাবে না। আর এই টেস্টিটা বাড়ানোর জন্য কিন্তু বড় আপা দুইটা উপকরণ দিয়েছিল, সেই দুইটা উপকরণ আমি আপনাদের আমি পরে দেখিয়ে দেবো আর কি। যখন বড় আপা এই নিহারিতে ব্যবহার করবে তখনই আমি আপনাদের দেখিয়ে দিব। আর এই দুইটা উপকরণ ছাড়া কিন্তু নিহারির টেস্টিটা আপনারা কোনোভাবেই পাবেন না। অনেক অনেক লোভনীয় হয় এই দুইটা উপকরণের জন্যই। আর এই তো দেখেন, আর নিহারি রান্না কিন্তু মোটামুটি সবাই জানে, তারপরও ওইখানে আমি একটু বলে দিচ্ছি আর কি। এখানে তো নিহারি যখন হাড়গুলো নেওয়া হলো, সব মশলা, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, জিরার ফাঁকি, তারপরে গরম মশলার একটা স্পেশাল ফাঁকি ছিল বড় আপার, এটা নিজের হাতে করা। আর পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ দিয়েছে, শুকনা মরিচের ফাঁকি, আদা, রসুন, সবগুলাই, তেজপাতা, গরম মশলা যত যা আছে সব উপকরণগুলো দিয়ে একসাথে গরম পানি, ফুটানো গরম পানি দিয়ে এটা বসিয়ে দেওয়া হয়েছে। কারণ যেহেতু এখানে হাড়, এখানে কোনো মাংস ছিল না, সেহেতু পানি ওঠার কোনো নাই, সেজন্য বড় পায়ে একেবারে পানি দিয়ে বসিয়ে দিয়েছে। আর এটা আস্তে আস্তে সিদ্ধ হবে। আমি অনেকেরই দেখেছি আর ইউটিউবে সার্চ দিয়েও দেখেছি যে অনেকেই অনেক ঘন্টা, কয়েক ঘন্টা এই নিহারিটা রান্না করে।
আর আজকে বড় কয়েক ঘন্টার মধ্যে রান্না করে খাওয়ার মতো আমরা যখন আমরা টাটকা টাটকা খেয়েছিলাম আর কি নিহারিটা। আর এতে দেখেন আমি প্রথমে বলেছিলাম না যে দুটো উপকরণের জন্য নিহারিটা অনেক লোভনীয় হয়ে ওঠে, সেটা হচ্ছে এই প্রথমটা হচ্ছে তেঁতুল। তেঁতুল আপনার যদি নিহারিতে তেঁতুলের রসটা দেন, তেঁতুল গোলায় যে পানিটা হয় সেটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু নিহারির টেস্টটা কিন্তু অনেক অনেক বাড়িয়ে তোলে। আর এই নিহারি রান্না করার সময় কিন্তু বেশি আমরা তেল ব্যবহার করি, আর সরষের তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। সরষের তেল দিয়ে নিহারিটা কিন্তু খুবই মজা হয়। আর আপনারা সরষের তেল না থাকলে কিন্তু সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারবেন। আর এতে তেঁতুলের রসটা দেওয়ার পরে এটা কিন্তু অনেক অনেক লোভনীয় হয়েছিল। আর আরেকটা উপকরণ হচ্ছে, এটা হচ্ছে সরিষার তেলে রসুন, আর বেশি করে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে শেষ আমরা যখন নিহারিটা রান্না হয়ে যাবে একেবারে শেষ পর্যায়ে, তখন আমরা এটা বাগার দিয়ে দিব। আর এই বাগার আর তেঁতুলের রসটার জন্য কিন্তু নিহারিটার মানে অনেক অনেক লোভনীয় ও টেস্টি হয়। এই দুটো উপকরণ কিন্তু না দিলে নিহারির স্বাদটা আপনারা কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন না। তাই যারা রান্না করবেন অবশ্যই এই দুইটা উপকরণ অবশ্যই আপনারা দিবেন। প্রথমটা হচ্ছে তেঁতুলের রস, আর হচ্ছে কাঁচা পেঁয়াজ রসুন কুচি দিয়ে বাগার দেওয়াটা, সম্বার দেওয়াটা যেটাকে বলে, আপনারা যেটাই বলেন। আর এই তো দেখেন সম্বার দেওয়ার পরে কত সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু অনেকের আমি দেখছি ইউটিউবে সার্চ দিয়ে যে ঝোলটাকে একটু ঘন করার জন্য না ওনারা বেকিং পাউডার কিংবা চালের গুঁড়ি কিংবা আটা ময়দাগুলো টেলে তারপরে দেয়। আমরা কিন্তু এখানে কিচ্ছু দিই নেই। আপনারা দেখতেই পারতেছিলেন যে ঝোলটা কত আঠা আঠা হয়েছিল। আর আমি একটু ভালোভাবে দেখিয়ে দিব ঝোলটা যে কত সুন্দর মানে জুসি হয়েছে, হাড়গুলো যেমন জুসি হয়েছে ঝোলটাও তেমন জুসি হয়েছে, অনেক মজার হয়েছিল। আর এটাতে কোনো আটা চালের গুঁড়ি কোনো কিছুই আমরা ব্যবহার করি নাই। এটাতে শুধু আমরা যে মশলাগুলো দিয়েছিলাম আর এটা দিয়ে আমরা অনেকক্ষণ রান্না করেছি। 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যেই মাশাআল্লাহ নিহারি রান্নাটা হয়েছিল। আর আমি যে আপুদের দেখেছিলাম পেজে, ওনারা কি করে 5-6 ঘন্টা, কেউ দেখি যে রাত 12টার সময় বসায়, ওনারা কি সকালবেলা চুলাটা অফ করে দেয়। এভাবে রান্না করার কোনো দরকার নাই। আপনারা কিন্তু যখনই খেতে ইচ্ছা করবে তখনই কিন্তু এইভাবে আমার উপকরণগুলো, আমার রেসিপিটা ফলো করলে আপনারা এইভাবে রান্না করে সাথে সাথে খেতে পারবেন। আর দেখেন ঝোলটা যে আমি কথা বলেছিলাম, ঝোলটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখানে কিন্তু কোনো আটা ময়দা চালের গুঁড়ি আমরা কোনো কিছু ব্যবহার করি না, শুধু জাস্ট মশলাগুলাই, পেঁয়াজ কাঁচামরিচ আদা রসুন যা দিয়েছিলাম সেটাতেই কিন্তু ঝোলটাই এত সুন্দর হয়েছে। আর তো ভিতরে যে চর্বিগুলো ছিল সবগুলা বের হয়ে গিয়ে আর ঝোলটাকে আরও লোভনীয় করে তুলে ফেলেছে। আর এতে দেখেন হৃদয়কে দেওয়া হলো। আর এখানে আমরা আজকে নিহারি খাবো, রাত্রে ডিনারটা সারবো আর কি। রাত্রের খাবার আমরা আজকে রুটি দিয়ে আর নিহারি দিয়ে খাবো রাত্রের খাবারটা। আর রুটি আমরা ঘরে বানাই নাই, এটা বাইরে থেকে কিনে আনা হয়েছে। বাইরে কেনার পরোটা দিয়ে আমরা আজকে রাত্রের খাবারটা খেয়ে নেব। আর খেতে খেতে আমি আজকে আমার এই ভিডিওটা শেষ করব। আর নেহারি রান্নাটা কিন্তু খুবই মজা হয়েছিল, সবাই খুবই প্রশংসা করেছে, বড় পার যে খুব খুব মজা হয়েছে। রোহান সাফিনা খাচ্ছে, আমার বোনের ছেলেরাও খাচ্ছে, সবাই একসাথে আমরা খেতে বসছি আজকে। আর যাই হোক, আমি আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখবো, বেশি বাড়াবো না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই নিরাপদে থাকবে। আমাকে তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। এই প্রত্যাশায় আমি আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।